Hello viewers, welcome back to our channel. আজ আমরা কথা বলবো বলিউডের সুপারস্টার সালমান খানকে নিয়ে। আপনি যদি সালমান খানের অনেক বড় ফ্যান হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের সাথে থাকুন। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন। সালমান খান বলিউডের সুপারস্টার। সালমান খান বলিউডের অনেক অভিনেতা অভিনেত্রীদের সাথে কাজ করেছে। সালমান খান শুধুমাত্র অভিনেতাই না, একজন নির্মাতা হিসেবেও আমাদের সামনে এসেছে। সামনে যেভাবে এসেছেন তেমনি আবার গায়েবও হয়ে গেছেন। দাবাং সালমান খান তার ফিল্ম টাইগার জিন্দা হ্যায় বলিউডের বক্স অফিসে সাড়া জাগিয়ে ফেলেছে, কিন্তু আসল জীবনেও সে কিন্তু নিজে একজন টাইগার। একটা কথা বলে দেই, সালমান কিন্তু তার প্রত্যেকটা ছবি সুন্দরভাবে করতেই পছন্দ করে, এর জন্য বক্স অফিসে ওই ফিল্মগুলো সফলতা অর্জন করতে পারে। 2009 সাল থেকে Wanted ফিল্ম থেকে ধামাকা শুরু সালমান খানের জীবনে। এর আগে তার জীবনে অনেক বাধা ছিল, কিন্তু Wanted এমন একটা ফিল্ম যা তার জীবনে আবার সুপারস্টার ভাবটা নিয়ে এসেছে। আর এই ছবিটা এখনো পর্যন্ত সবাই পছন্দ করে। এই ফিল্ম বক্স অফিসে অনেক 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 বেশি ইনকাম করেছিল।
এই Wanted সিনেমাতে সালমান খানের বিপরীতে এক অভিনেত্রীকে কাজ করতে দেখা গিয়েছিল। তার রং, রূপ, আদায় এখনকার সময়ে সম্পূর্ণ পরিবর্তন হয়ে গিয়েছে।
আর সেই অভিনেত্রীর নাম হচ্ছে ayesha takia. হ্যাঁ, হয়তোবা এখনকার বলিউড ছবিতে তাকে খুব একটা দেখা যায় না, কিন্তু হ্যাঁ, সে এখনো খুব সুন্দরী আছে যতটা সে প্রথমে ছিল। হয়তোবা আপনি বলতে পারেন তার থেকে আরো বেশি সুন্দরী। এর পিছনে অনেক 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 বেশি রহস্য আছে। ayesha takia বলিউড ইন্ডাস্ট্রিতে তার পা রাখে Tarzan the wonder car film থেকে।
টারজান the wonder কার ফিল্মে তার অসাধারণ অভিনয় দেখে তাকে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড দিয়েও সম্মানিত করা হয়েছিল। ayesha takia আরও একটা ফিল্ম করেছিল নাগেশের সাথে, সেই ফিল্মটার নাম ছিল ডার। অনেক কম বাজেটের একটা ছবি ছিল। ayesha takia 2009 সালে ফারাজ মীর সাথে বিয়ে করে নেয়। ayesha takia লাস্ট যে ফিল্মে কাজ করেছিল তার নাম ছিল মোর এবং তার নির্দেশক ছিল নাগেশ। আপনাদের মনে করিয়ে দিই, আয়েশা তাকিয়ার একটি ছেলেও আছে যার নাম মাইকেল আজমি। কিছুদিন আগে ayesha takia তার ঠোঁটের সার্জারি নিয়ে খুব আলোচনায় এসেছিল। অন্যদিকে আরও একটা খবরও তো আছে, ayesha takia ব্রেস্ট সার্জারিও করিয়েছিল, আর এই কারণেই তার লুক হয়ে গেছে অনেক চেঞ্জ। আর ঠোঁটের সার্জারির পর থেকে সে তো একদম ডলের মতোই দেখতে দেখাচ্ছে। প্রথমবার তো এটা নিয়ে তার অনেক মজা ওড়ানো হয়েছে, কিন্তু এখন তাকে অনেক বেশি সুন্দর দেখায়। আয়েশাকে আপনার কাছে কেমন লাগে সেটা আপনি আমাদের কমেন্ট বক্সে জানান। তার সাথে সাথে লাইক, শেয়ার এবং এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে আপনি একদমই যাবেন না। Okay guys, thank you.